ওরে বাবু রে, আমারে মারি ফেলাইছে, আমারে মারি ফেলাইছে বাবু রে।
এই আর চোখ দিলে পাতিল দিয়ে ডাকা ছিল, আপনার চোখ দোকান করছিল। হ্যাঁ, আপনার চোখ কি অন্ধনি নাকি বাংলা সিনেমা নায়কের মতো আপনার ধাক্কা খাওয়ানোর অভ্যাস আছে?
ইয়া কন আমনে এরম অপূর্ব ধাক্কা আমি আর জীবনে ফইলা খাইলাম।
পয়লানি তো পয়লা ধাক্কা খাওয়ানো লে না আড়াই বাসে নিছেন কেন? আপনি কি, আপনার নাম কি?
আর নাম তালা মোতা মোতালেব।
কি কয়? ও ভাইজানের কাছে আইছেন কেন? জমি দালাল নি? বুঝছি, জমি কিনতে আইছেন। আর ভাই কোনো জমি টমি বেচবো না, আপনি চলে যান।
আই আপনার বাড়ির কাছে আই না,
তো কার কাছে আইছেন?
আমি তোমার কাছে আইছি।
আর কাছে কিনলে আইছেন?
তোমার কাছে আমি কিল্লাই আইছি কইতে পারতাম না, খালি জানি বারবার আর তোমার কাছে আহন লাগবে, এটা আর কোয়ালার নিয়তি।
কিনলাই
ওই যে ধাক্কা খাই ফেলাইছি, ধাক্কা খাইলে বাংলা সিনেমায় কি হয় তুই জানো না নি।
আই যান,
ও মা, আপনি এরম করেন কিল্লাই? গামলার দিকে আপনি ব্যাগ কিছু ঠেয়াই রাখতে পারবেন নি।
আপনি বাড়ি যান। আপনি আপনার বাড়ি গিয়ে সিনেমার কথা চিন্তা করেন, যান। কিন্তু আপনি যান না কিনলেই?
গামলা না হরাইলে আমি যাই কেন? আচ্ছা যাই কেন?